প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি বোরের নার্সারি আপেল কুল বড়ই, এই যে দেখেন বারো মাসে আপেল কুল বোর্ডের নার্সারিতে নিয়ে আসলাম আপনাদেরকে। এর আগে একটা বোড়ে দেখালাম বল সুন্দরী, এটা আপেল কুল বড়ই। এই আপেল কুল বড়ই অত্যন্ত সুস্বাদু, সুমিষ্ট এবং বড় সাইজ, হ্যাঁ, এই জন্য আপেল কুল নাম এর। তো এই চারাগুলো আপনারা যে যেখান থেকে পারেন, দেশি এবং প্রবাসী ভাইয়েরা হয়তো মনে করবেন, হয়তো অনেক চারাই দেখেছেন, আমার চারাগুলোও দেখেন তুলনামূলকভাবে, হুম কম্পেয়ার করে আপনাদের যদি পছন্দ হয়, এই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন চারাগুলো, গোড়ালিগুলো দেখেন, গোড়ালিগুলো কত সুন্দর সফট এবং মোটা। এটা গাড়ার সঙ্গে সঙ্গে, মাটিতে গাড়ার সঙ্গে সঙ্গে আপনার ফুল তো আসছে, সেটা দেখতেই পাচ্ছেন। এটা আমাকে বলতে নতুন করে আর বলতে হবে না। সামনে বাড়ি ফল পাবেন, ফল ভোগ করতে পারবেন, এতে কোনো সমস্যা নাই, সন্দেহ নাই। তো এই এই মর্মে দেশি প্রবাসী ভাইয়েরা যে যেখান থেকেই পারেন না কেন, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ you number দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন এবং আপনারা আরও কিছু বিশদ আলোচনা থাকলে, বলতে বলার জন্য কিছু থাকলে, জানার জন্য কিছু থাকলে আমাকে প্রশ্ন করতে পারবেন, আমি তার অ্যান্সার দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যুদ্ধ অবস্থা থেকে পৃথিবী যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এই অবস্থা থেকে যেন আমরা বেরিয়ে আসতে পারি, এই কামনায় আপনাদের শুভকামনা, এই শুভকামনা করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। এটা কি কি তেঁতুল গাছ?